বাংলাদেশ সি-স্যুট অ্যাওয়ার্ড সিইও লেভেলের সর্বোচ্চ অ্যাওয়ার্ড। বাংলাদেশ ব্র্যান্ড ফোরাম এই অ্যাওয়ার্ডটি দিয়ে থাকে। বাংলাদেশের যে কোনো সিইও এই অ্যাওয়ার্ডটি অ্যাপ্লাই করতে পারে। বিভিন্ন ক্যাটাগরিতে এই সি স্যুট অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। এর মূল কাজ হচ্ছে একটি কোম্পানি তার ইন্ডাস্ট্রিতে কিভাবে কন্ট্রিবিউট করেছে, তার গ্রোথ, তার রেভিনিউ, তার commitment to the customer, innovation এবং সিইও হিসাবে তার দক্ষতার অবস্থান। কোম্পানি যেভাবে তার ভালো অবস্থান তৈরি করতে পারে এবং তার নেতৃত্বে যেই সিইও আছে তার নেতৃত্ব গুণে কোম্পানি যে ভালো করেছে সেটাই এই অ্যাওয়ার্ডের রিকগনিশন। আমি বলবো প্রতিটি সিইও এই অ্যাওয়ার্ডে অ্যাপ্লাই করা উচিত এবং এই অ্যাপ্লাই করার মাধ্যমে তার রিকগনিশনটা নিজেই অ্যাচিভ করা উচিত, যার ফলে তার একটা আত্মবিশ্বাস তৈরি হয়। বাংলাদেশ ব্র্যান্ড ফোরামকে আমি ধন্যবাদ জানাই যে এ ধরনের একটা উদ্যোগের মাধ্যমে আমাদের প্রফেশনাল ক্যারিয়ারে প্রফেশনাল কন্ট্রিবিউশনকে রিকগনিশন করার জন্য।